আসসালামু আলাইকুম, welcome back to my channel my কিচেনে আরও একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্দোনেশিয়া, ফিলিপিনি, কেরালাদের খুবই জনপ্রিয় একটি রেসিপি। তো আজকে আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ছোট ছোট আকারের লম্বা ধরনের বেগুনটা যে হয় সেটা নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজেরটাও নিতে পারেন, তবে এরকম লম্বা বেগুনই নিতে হবে। তো এবারে আমি বেগুনগুলোকে বোটা ছাড়িয়ে কেটে নিচ্ছি। তো সাম্বালের জন্য কিন্তু এরকম লম্বা বেগুনই লাগবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনে কিন্তু এখন অনেক রকম পোকা হচ্ছে। তো এই পোকাগুলো আমি সাইড করে রেখে ভালো অংশটা নিয়ে নিচ্ছি। আর এখানে একটা মাছি আমাকে খুব ডিস্টার্ব করছে। তো এভাবে আমি সবগুলো বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই ধরনের বেগুন দিয়ে সাম্বাল রেসিপি বানানোর জন্য। তো আমি এগুলো সব কেটে নিয়ে আসছি। তো এখানে দেখেন আমার বেগুনগুলো কিন্তু খুব সুন্দর মতো কাটা হয়ে গেছে, আর পোকা যে অংশটা ছিল আমি ফেলে দিয়েছি। এবার আমি একটি বলে তুলে নিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, কিন্তু না তা না হলে সাম্বালটা দেখতে সুন্দর লাগবে না। এখানে আমি এক মগ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব 1 চামচ লবণ। লবণটা দিলে এটার যে একটা লাল পানি বের হয় বা বেগুনটা কালো হয়ে যায় আমরা কেটে রাখার পরে, সেটার হবে না, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে বেগুনের রেসিপিটা। তো আপনারা এই টিপসটা ফলো করতে পারেন আমার। এবারে আমি এই সাম্বালের জন্য মশলা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সাম্বালের জন্য কিন্তু অনেক বেশি মরিচ লাগবে। এখানে আমি শুকনা মরিচটা গরম পানিতে ভিজিয়ে নরম করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি লাল কোনো কাঁচা মরিচ থেকে থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আমি এখানে শুকনা মরিচটা ব্যবহার করছি। ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমার মরিচটা অনেকটাই নরম হয়ে গেছে। আর এই সাম্বালটা কিন্তু একটু স্পাইসি হবে, সেজন্য মরিচের অংশ বেশিটাই নিতে হবে। মরিচটা চেষ্টা করবেন একটু বেশি নেওয়ার জন্য, এটা কিন্তু বাচ্চারা খেতে পারবে না, এটা বড়দের জন্য। তো সাম্বালের জন্য অনেকগুলো কিন্তু আমি পেঁয়াজ নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর অনেকগুলো মরিচ এখানে রসুন নিয়েছি। তো সাম্বালের রেসিপি রান্নার জন্য কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুনটা কিন্তু অনেক বেশি লাগে। তো এবার আমি বড় বড় করে কেটে নিচ্ছি। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি রসুনটা সাইড করে রাখছি, রসুনটা কাটার কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটা টমেটো 4 টুকরা করে নিচ্ছি।
তো এই তো হয়ে গেল আমার সাম্বালের মশলাটা রেডি। এবার আমি কড়াইতে চলে এসেছি। এবারে আমি বেগুনগুলোকে ভেজে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্রতিদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। তো দেখেন আমার বেগুনগুলো কিন্তু খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা জালিতে তুলে নিচ্ছি। এবার আমি একইভাবে সব বেগুনগুলো ভেজে নিব। তো এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি, আপনারা বাড়িয়ে কমে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমি সাম্বালের জন্য কিন্তু পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিব। দেখেই বুঝতে পারছেন আমি পেঁয়াজ আর রসুনটা কিন্তু একসাথে দিয়েছি, আপনারা যদি চান আলাদাভাবে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বেশি লাল করা যাবে না, সামান্য একটু কালার ধরলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখেন আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আপনারা একবার বাসায় হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবারে আমি মরিচগুলোকে ভেজে নিব। তবে চেষ্টা করবেন কাঁচা মরিচের যে লালটা হয় সেটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা একটু বেশি বেড়ে যায়। তবে আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি শুকনো মরিচটা ব্যবহার করেছি। তো মরিচটা কিন্তু বেশি কালো করা যাবে না, তা না হলে কিন্তু সাম্বালের যে একটা সুন্দর কালার সেটা কিন্তু আসবে না। তো এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি টমেটোটাকে ভেজে নিব। টমেটোটা একই প্রসেসিংয়ে ভাজতে হবে, টমেটো যেন গলে না যায়। তো দেখেন আমার টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারে কিন্তু আমি সবগুলো উপকরণ একসাথে ঢেলে দিচ্ছি। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো দেখেন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম মিহিন হবে না, একটু গোটা গোটা থাকলে খেতে কিন্তু সাম্বালটাকে অনেক মজা হয়। তো এবার আবারও চলে আসলাম কড়াইতে, আর এখানে কিছুটা কারি পাতা দিয়েছি, এটা অপশনাল, চাইলে দিতে পারেন, তা না হলে স্কিপ করে যেতে পারেন। তবে কারি পাতাটা দিলে সাম্বালের যে একটা টেস্ট এটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
এবার কারি পাতাটা আমি একটু ভেজে নিব। কারণ ইন্দোনেশিয়া, ফিলিপিনি, কেরালা ওরা কিন্তু সবসময় এই সাম্বালে কারি পাতাটা অনেক বেশি ব্যবহার করে, তাই আমিও দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সুবিধার জন্য। তো এবারে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম সাম্বালের মশলা, সে মশলাটা আমি এখানে ভেজে নিব। তো এখানে কিন্তু হলুদ বা ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া কিছুই দেওয়া যাবে না। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই সাম্বালটা কিন্তু আপনারা এভাবেও কিন্তু খেতে পারেন, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে দিব জারটা ধুয়ে পানি, সামান্য পানি দিব, বেশি পানি দিব না। দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা দিলে সাম্বালের টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। চেষ্টা করব আমরা চিনিটা দেওয়ার। তো দেখেন আমার সাম্বালের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? এই পর্যায়ে কিন্তু আপনারা এটা এক মাস ব্যবহার করতে পারেন কাচের যে জার আছে সেগুলোতে রেখে। তো এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এবারে আমি এটিকে খুব সুন্দর মতো রান্না করে নেব। আপনারা যারা এখনও এই সাম্বালটা খাননি বা বাসায় ট্রাই করেননি, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমরা তো বেগুন অনেক রকমভাবে খেয়েছি, এভাবে একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, সবাই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। এক নিমিষে প্লেটের ভাত কিন্তু একবারে শেষ হয়ে যাবে। তো দেখেন আমার আজকের সাম্বালটা কতটা সুন্দর হয়েছে। এবারে পরিবেশন করে আমি দেখাচ্ছি। তো দেখেন দেখতে কিন্তু অনেক লোভনীয় আর খুবই সুস্বাদু হয়েছিল। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারেন। আর বাসায় যদি আপনারা ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুব বেশি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।